يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জামানার শ্রেষ্ঠতম বুজুর্গ ওনার আহ্বানে ময়দানে মুহাম্মাদের মাসিক জিকির ও তরিকতের মাহফিলে হাজির হওয়ার তৌফিক এনায়েত করছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাসটি চলতেছে এই মাসটাকে আরবিতে রবিউল আউয়াল মাস বলে। এই মাসে আল্লাহ তাআলা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আখিরি নবী, সরদার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে পাঠান। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে ঈমানের কালেমা, এই কালেমাটার দুইটা পার্ট আছে। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় পার্ট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুটোটার বিশ্বাস করা ঈমান এবং এই দুটোটা অংশকে দিলের ভিতরে জমানো বসানো ঈমান, এই দুটোটা বিষয়কে দিল দিয়া সর্বোচ্চ মাত্রার মহব্বত করা ঈমান। বিশ্বাস করাও ঈমান, মহব্বত করাও ঈমান। মহব্বত সবচেয়ে বেশি মাত্রা থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত, ভালোবাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আজমত, শান, বরত্ব, মহত্ব আল্লাহ তাআলার যেমন আমার ভিতরে থাকতে হবে বিশ্বাসে, মহব্বতে, ঠিক তদ্রূপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসা, ওনার আজমত আমার দিলের ভিতরে সর্বোচ্চ মাত্রায় থাকতে হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি আমার দিলের ভিতরে না থাকে, তাহলে আল্লাহ তাআলার মহব্বত আমার দিলের ভিতরে থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত পাওয়ার কারণ। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতগুলোকে পালন করার মধ্য দিয়ে মহব্বত করলো, সে আমি নবীকে মহব্বত করল। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে মহব্বত করবে সে জান্নাতে আমার সাথে অবস্থান করবে। তো নবী আগমনের মাস, নবীর মহব্বত, নবীর ভালোবাসা আমাদের দিলে কতটুকু আছে? হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবীজিকে কি পরিমাণ মহব্বত আর ভালোবাসতেন, কি পরিমাণ ওনাকে এক নজর দেখার জন্য ব্যাকুল হয়ে থাকতেন। হযরত সাহাবায়ে কেরাম বলেন, আমাদের সবচেয়ে আনন্দময় সময়টা অতিবাহিত হইত ওই সময়টা যতক্ষণ আমরা নবীজির দরবারে বসে থাকতাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায় থাকতাম। এর চেয়ে আনন্দ, এর চেয়ে মজা, এর চেয়ে সুখ আমরা অন্য কোনো কিছুর মধ্যে পাইতাম না। আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বু মিন কুল্লি শাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়া থাকতে পারার স্বাদ, মজাটা সাহাবায়ে কেরামের কাছে সবচাইতে বেশি ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ দুনিয়াতে নাই, কিন্তু ওনার সুন্নত, আদর্শ, ওনার রেখে যাওয়া তাহজিব তামাদ্দুন আমাদের সামনে আছে। আমরা সেগুলো কতটুকু মানতে পারি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আর ভালোবাসা আমার আপনার ভিতরে কিভাবে আসতে পারে? কি করলে আমি নবীজির মহব্বত আর ভালোবাসা পাবো? কি করলে আমার ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পয়দা হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নতগুলো, যেই আদর্শ আমার আপনার সামনে রেখে গেছেন, এই আদর্শগুলো আমাকে আমার শক্তি অনুযায়ী পালন করতে হবে। আমার যতটুকু মনে পড়ে, আমার ছাত্র জমানায় আমি একবার শায়েখকে প্রশ্ন করছিলাম, জিজ্ঞাসছিলাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার উপায় কি? তখন শায়েখ আমাকে বলছিলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দিলের ভিতরে সবসময় রাখা, বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়তে থাকা, সুন্নতগুলোর প্রতি খেয়াল করে চলা। কথা বুঝতেছেন? মহব্বতের কথাটা সবার আগে বলছেন যে নবীর প্রতি যে একটা মহব্বত ভালোবাসা, এটা দিলের মধ্যে সবসময় জিয়ায়া রাখা, আছে আবার নাই, আছে আবার নাই, এরকম না, সবসময় এটা দিলের ভিতরে থাকতেই থাকবে, থাকতেই থাকবে, দিলের ভিতরে ধরে রাখা, দুরূদ শরীফ বেশি পরিমাণে পাঠ করতে থাকা এবং সুন্নতগুলোর প্রতি খেয়াল রাখা, যেন কোনো সুন্নত ছুটা না যায়। সুন্নত পালন করার মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, সুপারিশ আমার আপনার শামিলে হাল হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো আমরা কেন বাসবো না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই পরিমাণ অবদান উম্মতের উপরে, যেই পরিমাণ ত্যাগ উম্মতের উপরে, পুরা উম্মত যদি সারা জীবন অন্য কোনো কাজ না করে শুধু নবীর উপর দুরূদ পাঠ করে, তারপরেও এর কিয়দাংশ আদায় হয়ে শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তার সার কথা হলো এই যে কোন মুমিন তার নিজের ব্যথায়, নিজের আঘাতে, নিজে যতটুকু ব্যথা না পায়, যতটুকু কষ্ট আমি আমার জন্য না পাই, তার চেয়ে উম্মতের ব্যথায় নবী তার চেয়ে বেশি কষ্ট পান, তার চেয়ে বেশি কষ্ট পান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কি করছেন? কত কষ্ট সহ্য করছেন, মার খাইছেন, যন্ত্রণা সহ্য করছেন, উটের ভুঁড়ি আইনা উপরে চাপায় দেওয়া হয়েছে, গলায় চাদর আটকায় কষ্ট দেওয়া হয়েছে, বকা দেওয়া হয়েছে, সাহের, শায়ের, মাজনুন, পাগল বলা হয়েছে। শিয়াবে আবি তালেবে জেলখানার শিয়াবে আবি তালেবের ভিতরে 3 বছর আবদ্ধ ছিলেন। হযরতে সাহাবায়ে কেরাম বলেন, আমরা ক্ষুধার যন্ত্রণায় গাছের পাতা খেতাম।
এই অবস্থা ছিল। উম্মতের জন্য এটা করছেন, নিজের দেশ ত্যাগ করছেন, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে আসছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখলে তো আমাদের ভালো লাগে না, অস্থির হয়ে যাই। আপনি আমাদের এইটা বলেন যে কিভাবে মারা যাওয়ার পরে হাসরে জান্নাতে আপনি তো নবী অনেক উপরে থাকবেন, আপনার সাথে কিভাবে আমরা থাকতে পারবো, ওইখানেও আপনাকে দেখতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, বেশি পরিমাণে সেজদা করার মাধ্যমে, আল্লাহকে সেজদা করার মাধ্যমে আমাকে সাহায্য করো, জান্নাতে তুমি আমার সাথে থাকতে পারো। এবং হাদিসের মধ্যে বলতেছেন, মান আহাব্বা সুন্নাতি ওয়া মান আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট জীবনে করছেন এই উম্মতের জন্য। তায়েফের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে পা পর্যন্ত রক্ত রঞ্জিত হয়ে গেছে। কিতাবের মধ্যে আছে যে পায়ের মধ্যে রক্ত জমাট বাঁধতে বাঁধতে জুতাগুলো পায়ের সাথে আটকে গেছে এবং হাঁটতে হাঁটতে পাশের এক বাগানে যায় আশ্রয় নিছেন। সেখানে পাহাড়ের দায়িত্বশীল ফেরেশতা আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, এতক্ষণ আপনার সাথে কি হয়েছে আল্লাহ দেখছেন, আপনি অনুমতি দিলে তায়েফ অঞ্চলের দুই পাশে যে পাহাড় আছে, পাহাড় দিয়ে এই অঞ্চলকে এমন ভাবে চাপ দিব পৃথিবীবাসী এটা জানতেও পারবে না যে তায়েফ নামে কোনো অঞ্চল ছিল, ধ্বংস করে দিল ওদেরকে। কিন্তু রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আমাকে তো রহমত স্বরূপ প্রেরণ করেছেন। বুইস্তু রাহমাতাল লিল আলামিন। আমি গজবের দোয়া কিভাবে করব? আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ওগো আল্লাহ, আমার এই সম্প্রদায়কে আপনি হেদায়েত দিয়ে দেন, এরা আমাকে যে কষ্ট দেয় না বোঝার কারণে দেয়, না বোঝার কারণে দেয়। উম্মতের প্রতি কতটুকু দরদ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদা, ওনাকে ওয়াহশী একটা গোলাম বাজেভাবে শহীদ করছে এবং ওনার লাশের সাথে বেয়াদবি করছে।
এই ওয়াহশী গোলাম উহুদের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে ইসলামের দাওয়াত পাঠাইছেন। চাচাকে হত্যা করছে, হত্যা করার পর এই লাশের সাথে বেয়াদবি করছে, তারপরও নবীজি তার কাছে কি পাঠাইছেন? ইমানের ইসলামের দাওয়াত দিয়ে পাঠাইছেন। দাওয়াত পাওয়ার পর ওয়াহশী বিন হারব দাওয়াত গ্রহণ করে নাই, সে উল্টা কিছু প্রশ্ন করে পাঠাই দিছে যে যায়া বলো মোহাম্মদকে, মোহাম্মদ যে আমাকে ইসলামের দাওয়াত দিচ্ছে, কোরআনের মধ্যে নাকি আছে মোহাম্মদ বলে যে জিনা করছে, শিরিক করছে, হত্যা করছে, তাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। ইয়ালকা আসামা, তাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। তো আমি তো হত্যা করছি, শিরিক করছি, জিনা করছি, তাহলে আমার ইসলাম গ্রহণ করলে লাভ কি হবে? আমার নামে, আমার মতো ব্যক্তিদের নামে তো ঘোষণা আছে কোরআনে, আল্লাহ তাদেরকে কি করবেন? জাহান্নামে দিবেন, শাস্তি দিবেন। এরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পর আল্লাহ আয়াত নাযিল করছে যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, তবে যাও, আল্লাহর রাসূল আবার পাঠাইছে যে আয়াত নিয়ে যাও ওয়াহশির কাছে, যায় বলে তোমার প্রশ্নের জবাব আসছে। কি জবাব? যে আল্লাহ শাস্তি দিবেন বলছেন কথা ঠিক, কিন্তু যারা তওবা করছে, ঈমান আনছে, নেক আমল করছে, তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না। সে বলে এখানে একটা কথা আছে, ওয়াহশিকে এই আয়াত শোনানোর পর সে বলতেছে এখানেও আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? তো এই আয়াতে লেখা আছে ওয়া আমিলা সালিহান, যে নেক আমল করব। আমি ঈমান আনার পর নেক আমল তো নাও করতে পারি, আমার দ্বারা খারাপ আমল হয়ে যেতে পারে। তাহলে খারাপ আমল হইলে যদি আবার জাহান্নামে যাওয়া লাগে, তাহলে আর ঈমান এনে লাভ কি হবে? হবে না। আবার যাও, আবার ঘুরে পাঠায় দিছি। তারা আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয়বার আবার আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা যারা শিরিক করছে তাদেরকে ক্ষমা করবে না, শিরিক করনেওয়ালা ছাড়া বাকি গুনাহগার যাদেরকে আল্লাহ চান ক্ষমা করে দিবেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পাঠাইছেন ওয়াহশির কাছে যে এবার এই আয়াত নিয়ে যাও, যে বলে তোমার প্রশ্নের উত্তর আছে যে আল্লাহ তাআলা গুনাহ কি করে দিবেন? মাফ করে দেবেন শিরিক ছাড়া। ওয়াহশি বলতেছে এখানে আমার একটা প্রশ্ন আছে। কি? এখানে বলা হয়েছে লিমাই ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা মাফ করবেন, যাকে ইচ্ছা মাফ করবেন, যাকে ইচ্ছা মাফ করবেন না। আমাকে মাফ করার ইচ্ছা আল্লাহ করছেন কিনা এটা তো আমার জানা নেই।
সুতরাং আমি ঈমান আনবো কেমনে? আবার কয় অন্য কোনো কথা থাকলে নিয়ে আসো। আবার এই দল ঘুরে আসছে। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আবার আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করছো, তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এই আয়াত দিয়ে পাঠাইছে ওয়াহাশির কাছে, আবার এই আয়াত নিয়ে আসছে। এবার ওয়াহাশি বলে এখন ঠিক আছে। তখন সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আইসা কালেমা পড়ে মুসলমান হয়। যে নিজের আপন চাচাকে হত্যা করছে, বাজেভাবে হত্যা করছে, তার লাশের সাথে বেইজ্জতি করছে, আমরা তার কাছে এতবার দাওয়াত দিবা যাইতাম, কইতাম দায়িত্ব আদায় হয়ে গেছে। একবার দেওয়ার পরে কি বলতাম? দায়িত্ব আদায় হয়ে গেছে। অথচ উম্মতের প্রতি কত দরদ, কত ব্যথা, কত উম্মতের ফিকির ওনার ভিতরে ছিল যে এত কিছুর পরেও সে যেন ঈমান আনে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার তার কাছে লোক পাঠাইছেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন যে এই নবী যিনি দুনিয়াতে এই উম্মতকে বলেন নাই, হাসরের মাঠেও নবী উম্মতকে বলবেন না। তিনটা জায়গায় দৌড়াদৌড়ি করতে থাকবেন। কয় জায়গায়? তিন জায়গায়, হাউজে কাউসারে, মিজানের পাল্লায়, পুল সিরাতের পুলের পাশে। এই তিন জায়গার কোন এক জায়গায় নবীজিকে ঘোরাঘুরি করতে পাওয়া যাবে। কেন? কোথাও উম্মত আটকে পড়তেছে কিনা, কোথাও উম্মত বিপদে পড়ে গেছে কিনা, উম্মতকে সেখান থেকে পার করার জন্য নবীজি এই হাসরের ময়দানে তিনটা স্পটে দৌড়াদৌড়ি করতে থাকবে। এই তিনটা স্পটে। এখানেই শেষ নয়, এই জান্নাতে যাওয়ার পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে ভুলবেন না। বলতেছেন যে আমার সুন্নত মানবে, আমার মহব্বত দিলে লালন করবে, জান্নাতেও সে আমি নবীর সাথেই থাকবে।
সুবহানাল্লাহ।
তাহলে এত অবদান, এত যেই নবীর উম্মতের প্রতি ওই নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে না? এই জন্য হাদিসের মধ্যে নবী বলে গেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীর মহব্বত সবার চেয়ে বেশি দিলের ভিতরে থাকতে হবে, সন্তানের চেয়েও, মা বাবার চেয়েও, সারা দুনিয়ার সকল মানুষের চেয়ে বেশি মহব্বত নবীজির দিলের ভিতরে যতক্ষণ না আসবে ততক্ষণ আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো না, ইমানদার হইতে পারবো না, আমার ইমান ঠিক হবে না। তখনই আমার ঠিক ইমান ঠিক হবে যখন নবীজির মহব্বত আমার দিলের ভিতরে পাগল পারা হয়ে থাকবে।
যাকে মানুষ মহব্বত করে তাকে এক নজর দেখার জন্য পাগল থাকে। যেমন সাহাবায়ে কেরাম ছিলেন, এক নজর দেখার জন্য। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, খবর আছে, আল্লাহর কাছে বলছেন, আল্লাহ যেই চোখে এতদিন নবীজিকে দেখা চক্ষু শীতল করতাম, ওনাকে আপনি দুনিয়া থেকে নিয়ে গেছেন, আমার এই চোখ আর দরকার নেই, আমার এই চোখ আর দরকার নেই। তো সাহাবায়ে কেরাম নবীজিকে দেখার জন্য, আজকের দুনিয়াতে যারা নবীর পাগল, সত্যিকারে আশিক রাসূল, তারাও নবীজিকে দেখতে না পারলেও অন্তত নবীর রওজা মুবারক থেকে এক নজর দেখার জন্য কত কষ্ট করে, কত সাধনা স্বপ্ন লালন করে সেই মদিনায় ছুটে যায়। আর মদিনা শরীফের কাছে গেলেই দেখা যায় তাদের ইমানের হালত, আমলের হালত, বডির হালত, দিলের হালত সবকিছু অন্যরকম হয়ে যায়। আর রওজা পাকের সামনে দাঁড়াইয়া সালাম পাঠ করতে থাকে আর কাঁদতে থাকে আর কাঁদতে থাকে। আর যারা ওই ধরনের সম্পর্ক রাখে তারা মদিনায় যায়া নবীর রওজাও চোখে দেখে, নবীজিকেও দেখে,
সুবহানাল্লাহ।
নবীজিকেও দেখে। কঠিন বিষয়। স্বপ্নে দেখুন, আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলার পক্ষে সম্ভব না কাউকে বাস্তবে দেখানো? সম্ভব, সম্ভব বাস্তবে দেখানো। এই যে একটা তামান্না, এই যে একটা ভিতরে দয়া, আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আজকে বলে গেছেন উমরার কথা। মক্কা এবং মদিনা এই দুইটা জিনিস দুনিয়ার বিষয়। মক্কা মদিনা আখেরাতে পাওয়া যাবে না। আখেরাতের যে সমস্ত আলোচনা বা কোরআন হাদিসে আছে, ওইখানে কাবা শরীফের কোনো আলোচনা নাই, মদিনা শরীফের কোনো আলোচনা সেখানে নাই, প্রয়োজনও নাই। আখেরাতে তো ইবাদতেরও প্রয়োজন নাই, নাকি দরকার আছে? দরকার নাই। তখন তো নবীজি জীবিতই থাকবেন, ওইখানে রওজা আতহারেরও কোনো প্রয়োজন নাই। এজন্য মক্কা মদিনা কেউ জান্নাতে গেলেও পাবে না। মক্কা মদিনা যদি কেউ দেখতে চায় তাহলে দুনিয়াতেই দেখতে হবে। মক্কা শরীফ যদি কেউ তওয়াফ করতে চায় দুনিয়াতেই করতে হবে। মক্কার কালো গিলাফ ধরে যদি আল্লাহু আকবার বলে আল্লাহুম্মা লাব্বাইক বলতে কেউ চায় দুনিয়াতেই বলতে হবে। আপনি কি মনে করেন একটা মানুষ দিলের ভিতরে এতদিনের স্বপ্ন আশা লালন করিয়া এত কষ্ট করে কষ্টের জমানো টাকা পয়সা নিয়ে কাবা শরীফের প্রথম নজরটা দেখে যখন চোখ দিয়া পানি পড়ে যায় আর বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আর আল্লাহকে বলে আল্লাহুম্মা লাব্বাইক, ওগো আল্লাহ তোমার গুনাহগার বান্দা হাজির, তুমি বান্দাকে মাফ করে দাও।
এই যে একটা মুহূর্ত, এটা কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা কাবা শরীফ কেন বানাইছেন? দুনিয়াকে বানানোর পর আল্লাহ সর্বপ্রথম জিন জাতিকে বানাইছিলেন। এরা উল্টা পাল্টা করার কারণে এদেরকে তাড়াইয়া দিচ্ছেন। পরে ফেরেশতারা ছিলেন, ফেরেশতারা পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন যে, ফেরেশতারা মনে করছিল তারাই শ্রেষ্ঠ, মানুষ জাতি আল্লাহ কেন সৃষ্টি করবেন, এই মনে করাটা সঠিক ছিল না। এবং ফেরেশতারা তখন পরে বুঝতে পারছেন যে আমাদের মনে করাটা সঠিক ছিল না। এই জন্য তারা ভুল বুঝে আরশে আজিমের উপরে, সাত আসমানের উপরে বাইতুল মামুর নামক একটা ঘর আছে, এটা 70 বার তোয়াফ করে আল্লাহর কাছে হাদিয়া পাঠাইয়া বলছেন, আল্লাহ আমাদের এই ভুলটা বুঝাটা ভুল ছিল, আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার ফেরেশতারা, তোমরা বাইতুল মামুর তোয়াফ করে তোমাদের মাফ চাইছো, আমি মাফ করে দিছি, কিন্তু আমি যেই মানব জাতি দুনিয়াতে পাঠাবো আমার খলিফা, তারা দুনিয়াতে শয়তানের প্ররোচনায় পড়ে তারাও তো অনেক ভুল করতে পারে, সুতরাং তাদের গুনাহ মাফ করানোর পদ্ধতি কি হবে? যাও, এই বাইতুল মামুর বরাবর সাত আসমানের নিচে একটা ঘর বানায় রেখে আসো, যে ঘরটা হবে বাইতুল্লাহ, আমার ঘর। আমার কোন বান্দা যত গুনাহ করুক, যত অপরাধ করুক, আমার এই ঘরটাকে তোয়াফ করার পর হাদিয়া আমার কাছে পাঠাইয়া যখন আমাকে বলবে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে মাফ করে দিই। ঠিক তদ্রূপ এই মক্কা এবং মদিনার প্রতি আমাদের মহব্বত আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের একটা অংশ, একটা অংশ। এজন্য এই রবিউল আউয়াল মাসে আমাদের করণীয় কয়েকটা কাজ হইতে পারে। এক নম্বর, আমি সব সময় বলি, আমাদের শায়েখে বলে, ময়দানে মোহাম্মদ এটা জিকিরের একটা সেন্টার এবং দুরূদ শরীফের একটা সেন্টার। এই দুটোটার সম্পর্কে একটা মক্কা শরীফের সাথে আর একটা মদিনা শরীফের সাথে। মক্কা শরীফ জিকিরের সম্পর্ক হলো মক্কা মুকাররমার সাথে, আর দুরূদ শরীফের সম্পর্ক হলো মদিনা মুনাওয়ারার সাথে। কথা বুঝতেছেন? এই ময়দানের যত সাথী আছে তাদের দিলের ভিতরে এই ময়দানে আসার কারণে অটোমেটিক মক্কা এবং মদিনার সাথে তাদের দিলের একটা কানেকশন তৈরি হয়ে যাবে এবং একটা মহব্বত তৈরি হয়ে যাবে। সবসময় হয়তো জিকির করবে, নয়তো দুরূদ পড়বে, হয়তো জিকিরে থাকবে, নয়তো দুরূদে থাকবে। এই কাজটাই হলো ময়দানে মুহাম্মদের সাথীর একটা বড় সিফত, যে দুরূদ শরীফে আছে নয়তো জিকিরে আছে, হয়তো জিকির করতে থাকবে নয়তো দুরূদ শরীফে থাকবে। এবং এই জিকির এবং দুরূদ শরীফের আকর্ষণ আর টান তাকে মক্কা এবং মদিনা পর্যন্ত নিয়ে যাবে।
দুরূদ শরীফের টান এবং আকর্ষণ আমাকে মক্কা এবং মদিনা পর্যন্ত নিয়ে যাবে। নিয়ে যাওয়ার মালিককে কত কোটি কোটি পয়সা রয়েছে, মক্কা মদিনা দেখার নসিব হইছে না। কত লাখপতি পয়সা আছে, মক্কা মদিনা দেখার সুযোগ হয় নাই। কত রিক্সা চালক, দিন মজুর, সাধারণ গরিব মানুষ আল্লাহর কাছে কান্নাকাটি করছে, শেষটা দুইটা চেষ্টা মেহনত করছে, আল্লাহ মক্কা মদিনা ঘুরাই লইছে। কথা ঠিক কিনা? মক্কা মদিনা ঘুরাই নিয়ে এসে পড়ছে। আশ্চর্য কারবার। এবং মক্কা মদিনায় যাওয়া এটা যেমন বরকতময়, আর মক্কা মদিনার যাওয়ার সফর যদি আমার শায়েখের সাথে হয়, শায়েখের সাথে যদি আমি সফর সঙ্গী হইতে পারি, এটা হলো নূরুন আলা নূর। এটা কেমন নূর? এর একটা গল্প বলি। শায়েখ এর আগে কয়েকবার উমরায় গেছেন। শায়েখের সাথে শায়েখের খেদমতে, শায়েখের রুমে অনেকে থাকেন, যারা শায়েখের খেদমত করেন, পাশে থাকেন। আমি খেয়াল করে দেখছি যে যারা শায়েখের অনেক কাছে থাকেন, মেহনত করেন, খেদমত করেন, সবসময় সব জায়গায় যেতে পারেন না। অনেকে আছে তারা বাহিরে অন্যান্য রুমে থাকে, তারা বারবার উমরা করে, এখানে যায় এখানে যায়, এই করে সেই করে। কিন্তু শায়েখের রুমে শায়েখের খেদমতে যারা থাকে, তারা এক উমরা করে, দুই উমরা করে যতটুক কাবার কাছে যাইতে পারে, যতটুক ফয়েজ নিতে পারে, অন্যান্যরা অনেকগুলা করে ততটুক পারে না। একটা জ্বলন্ত প্রমাণ, শায়েখের খেদমতে যারাই ছিলেন, আমার যতটুক জানা আছে, এরা সবাই হজরে আসওয়াদকে চুমা দিয়ে আসতেন। অথচ হজরে আসওয়াদকে যে চুমা দেওয়া এটা বড় কোনো আমল না, কথা ঠিক, কিন্তু যে কেউ পারে না, যে কেউ পারে না। এটা শায়েখের সহবত এবং শায়েখের সাথে থাকার আলাদা একটা ফজিলত। শায়েখ যখন সফরে থাকে তখন আমাদের পুরা জামাতের উমরা কবুল করানোর দায়িত্ব, টেনশন আমাদের কম থাকে। কথা কোন ঠিক কিনা? তখন এই টেনশন আর দায়িত্ব শায়েখরে আমরা অটোমেটিক দিয়ে দিই যে উমরা কবুল করানোর, একটা উমরা করে আসলেন, এত টাকা খরচ করে কবুল হইল কিনা এটার গ্যারান্টি আপনি দিতে পারবেন? আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত শায়েখের সাথে যে উমরা গুলো করছি, সকল উমরা শেষে শায়েখ ঘোষণা দিচ্ছেন, সবাই আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ আমাদের উমরা কবুল করছেন। এটা আলামত পাই বলছেন, আলামত ছাড়া বলেন নাই। এই গ্যারান্টি আপনি, এই সুযোগটা, এই অবস্থাটা আপনি কেমনে পাবেন? তো এই জন্য শায়েখের সাথে সফর, মক্কা মদিনার সফর, এটা তো কত বড় খুশনসিব, এটা বলাই বাহুল্য। আর এইটা হলো আমার জিকির এবং আমার দুরুদ। আমার দিলের ভিতরে যতরূপ থাকবে, মক্কা এবং মদিনার মহব্বত আমার দিলের ভিতরে ততরূপ থাকবে, ময়দানে মোহাম্মদের সাথী হিসাবে আমি কামেল ততরূপ হইতে পারবো। আমাদের শায়েখ এই দুই সিফতের দ্বারা মুত্তাসিফ, হয়তো জিকির নয়তো দুরুদ, এই দুইটাই হলো আমাদের মূল কাজ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ময়দানে মুহাম্মদের আমাদেরকে সত্যিকারের সাথী হওয়ার তৌফিক দান করুন। আমাদের শায়েখ দামাত বারাকাতুহুমের সাথে সম্পর্ক রাখার, ওনার সাথে মহব্বত রাখার, ওনার কথাগুলো মেনে চলার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।